হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আমি আজকে ছোলার ডাল দিয়ে পোলাও বানাবো। পোলাওটা বানানোর জন্য আমি এখানে বাসমতি রাইস নিয়েছি সাড়ে সাতশো গ্রাম, ভালো করে ধুয়ে নিয়েছি। এখন জল দিয়ে ভিজিয়ে নেব। একটু বেশি করে জল দিতে হবে, তাহলে চালটা ভালোভাবে ভিজবে। চাপা দিয়ে আমি আধ ঘন্টা রেখে দেব। আর এখানে ছোলার ডাল নিয়েছি দুশো গ্রাম, ডালটাকেও ভালো করে ধুয়ে নিয়েছি, জল দিয়ে ভিজিয়ে দেব। ডাল চাল দুটোকে আধ ঘন্টা রেস্টে রেখে দেব। পোলাওটা বানানোর জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দেব। পোলাওটা আমি সাদা তেলেই করব। দিয়ে দেব সাদা জিরে আর দুটো শুকনো লঙ্কা। জিরা লঙ্কাটাকে একটু ভেজে নেব। জিরেটা ভাজা হয়ে গেছে। গাজর কুচি, আর বিনস কেটে রেখেছিলাম, দিয়ে দেব। দুই তিন মিনিট একটু ভেজে নেব যাতে সেদ্ধ হয়ে যায়। আমি তিন মিনিট ভেজে নিয়েছি। একটা বড় সাইজের টমেটো কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দেব। পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি।
হালকা আগে আমি একটু ঢেকে টমেটোটাকে সিদ্ধ করে নেব। টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আমি কাঁচা লঙ্কা এক চামচ আর আদা বাটা এক চামচ। হালকা একটু ভেজে নিচ্ছি। আমি হালকা একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা গোটা মশলা নিয়েছি, দিয়ে দেবো। কিছু গুঁড়া মশলা নিয়েছি, জিরে বাটা, কাশ্মীরি গুঁড়া লঙ্কা আর হলুদ পরিমাণ মতো নিয়ে নিয়েছি, দিয়ে দেবো। যে ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম ছোলার ডাল, জলটা ঝরিয়ে নিয়েছি, এখন দিয়ে দেবো। হালকা পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। ঢেকে পাঁচ ছয় মিনিট রান্না করে নেব। আমি ঢেকে পাঁচ ছয় মিনিট রান্না করে নিয়েছি। ডালটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে গরম জল দিয়ে দেবো।
গ্যাসটা এখন আমি বাড়িয়ে দিয়েছি। চালটা জল থেকে তুলে রেখেছিলাম, এখন দিয়ে দেব। আমি আবার একটুখানি লবণ দিয়ে দিচ্ছি, তখন অল্প পরিমাণে দিয়েছিলাম। চারিদিকে ফুটে গেছে। যখনই ফুটে যাবে চালটাকে একটু এরকম করে উল্টে পাল্টে দেবেন। আমি যে জল দিয়েছি, যে যতটুকু জল দিয়েছি ওই জলেতেই রান্না হয়ে যাবে, কারণ এই চাল রান্না করতে বেশি টাইম লাগে না। ঢেকে দেব, আবারও কিছুক্ষণ পর একটু উল্টে পাল্টে দেব। ঢাকনাটা খুলে আমি আবারও একটু নেড়ে চেড়ে দেবো। জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা মটরের দানা আর চারটে কাঁচা লঙ্কা কুচিয়ে চিড়ে রেখেছিলাম, দিয়ে দেবো।
এখন কিন্তু গ্যাসটা একদম কমিয়ে দিতে হবে। আমি আবারও ঢেকে দিচ্ছি। আবারও আমি তিন মিনিট পর ঢাকনাটা খুলে দেখছি কতটা সিদ্ধ হলো। জলটা একদমই পুরোপুরি শুকিয়ে গেছে। চালটা কিরকম সিদ্ধ হলো, চালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। আপনারা যদি দেখেন যে জল কম পড়ে গেছে, তাহলে জলটা ফুটিয়ে উপর দিয়ে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দেবেন। আমি যতটুকু জল দিয়েছি আমার সিদ্ধ হয়ে গেছে, আর জল লাগবে না। ডালটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই যে আর বেশি রাখবো না, দু মিনিট ঢেকে রাখবো। দুই মিনিট পরে আমার আবারও ঢাকনাটা খুলে নিচ্ছি। পোলাওটা রেডি হয়ে গেছে। এখন এর উপরে ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। এখন গ্যাসটা অফ করে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। আমি পাঁচ মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম। পোলাওটা কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। আমি এখন একটা থালায় তুলে নিচ্ছি।
আমার ছোলার ডালের পোলাও রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। আপনারাও বাড়িতে এভাবে বানাবেন আর জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।
খেতে কেমন হয়েছে?